তাপপ্রবাহের জেরে নাজেহাল গোটা বঙ্গবাসী। বেলা বাড়ার সাথে সাথেই তাপমাত্রা ক্রমশ বাড়তেই চলেছে। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে গরমও কিন্তু অনেকটাই বাড়বে বলে মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথায় কত ডিগ্রি আজ টেম্পারেচার হতে পারে, এছাড়াও কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, ওয়েদার নাটসে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এপ্রিলের প্রথমেই চল্লিশ ডিগ্রি ছুঁয়ে গেছে তাপমাত্রা। আজকে আমরা দেখি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা যেতে পারে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কোথাও কোথাও চল্লিশও ছুঁতে পারে। কিন্তু দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া এইসব জায়গায় কিন্তু একচল্লিশ ডিগ্রির কাছাকাছি আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু উত্তরের রাজ্যগুলোতে আমরা একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বেলা গড়ার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো দার্জিলিং, কালিম্পং, মালবাজার এইসব অঞ্চলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আছে। আড়াইটের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা অর্থাৎ দুই মেদিনীপুরে একটা মেঘাচ্ছন্ন পরিবেশ সৃষ্টি হবে এবং সাড়ে পাঁচটার দিকে কিন্তু আমাদের শহর কলকাতা সহ তার আশেপাশে বারাসাত এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের বরিশাল, খুলনা বিভাগেও আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সাড়ে পাঁচটা নাগাদ করে একটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শহর কলকাতা সহ হাওড়া, হুগলি, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এইসব অঞ্চলে। এবং এই মেঘ আস্তে আস্তে যখন বাংলাদেশে প্রবেশ করবে তো বাংলাদেশের সাতক্ষীরা, যশোর এইসব অঞ্চলে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া কিন্তু আজ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফিরে আসছি আবার পরের ওয়েদারের আপডেট নিয়ে। চলো টাটা, বাই বাই।